ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটি হচ্ছে সিয়াম ব্লু ভিয়েতনামে খাটো জাতের নারিকেল গাছ। এই গাছটা আপনারা আগে দেখেছেন। আর হচ্ছে গাছটির হাইট দেখুন। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন সেই ভিডিওতে এই গাছটিকে দেখেছেন, তখন এটা নারিকেলগুলো ছিল একদম ছোট ছোট, যে সময় বের হয় ওরকম অবস্থায় ছিল। এখন এটা ডাব অবস্থায় আছে। আর দেখুন গাছটিতে চারপাশ থেকে কত পিস নারিকেল আছে এবং কতটুকু আছে। আর গাছটিতে এবারে প্রথমের প্রথমবারের মতো ধরেছে। আর গাছটির বয়স হচ্ছে সাড়ে তিন বছর। আর এই পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা এই গাছগুলো আপনারা আগের ভিডিওতে দেখেছেন, কিন্তু এবার আবার তুলে ধরছি, কারণ এই গাছে আমাদের একটি ছড়ায় নারিকেল ঝুন হয়েছে এবং পার্শ্ববর্তী যে ছড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ঝুন হবে এক মাসের ভিতরে। আর দেখুন গাছটিতে কি পরিমাণে হয়েছে, গাছের ছড়া একদম ঝুলে পড়ছে, মানে ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। আর এই পাশে আরেক ছড়া ছিল, ওইটা হচ্ছে আমরা এই যে এই পাশ থেকে আরেকটা ছড়া ছিল ঝুন অবস্থায়, ওইটা আমরা এই বর্ষার ভিতরে পেরে নিয়েছি, কিন্তু ভিডিও করার আসলে বর্ষার কারণে সুযোগ পাইনি। আর উপর থেকে দেখুন আরও বেশ কিছু ছড়া ছেড়েছে, যেগুলোতে নারিকেল দেখা যাচ্ছে যে বের হচ্ছে। আর এভাবে বারো মাসই ভিয়েতনামি নারিকেলগুলোতে বের হতে থাকে। এবং গাছটির হাইট দেখুন, এই গাছটির বয়স হচ্ছে সাড়ে চার বছর। আর দেখুন নিচ থেকে হাত দিয়ে ধরা যায়, এর থেকে আনন্দের কিছু নেই যে নারিকেল গাছ এত নিচ থেকে ছোট গাছে নারিকেল হাত থেকে ধরা যায়। চলুন এবার একটু দেখি আমাদের চারা। এখানে হচ্ছে স্যাম্পল, কিছু স্যাম্পল রাখা হয়েছে। যারা আসলে যারা চারা নিতে চায় তাদের আসলে মাঝে মাঝে এখান থেকে দেখানো হয়, কিন্তু সিকিউরিটির কারণে আসলে আমাদের যে মূল চারা, মূল চারাগুলো হচ্ছে আমরা ঘরের ভিতরে রাখি। ঘরের ভিতরে বলতে আমরা চারা রাখার জন্য আর কি একটা ব্যবস্থা করছি। আর এই হচ্ছে বাগানটি দেখুন, এই বাগানগুলো আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, কারণ নারিকেল ঝুন হয়ে আসতেছে, যার কারণে আমরা দেখাচ্ছি। এই যে দেখুন। আর ভিয়েতনামি নারিকেলগুলো একটু গোল শেপের হয়, আমাদের দেশি দেশি নারিকেলগুলো যেমন একটু লম্বা হয় বা বিভিন্ন আকৃতির হয়, এগুলো একটু গোল শেপ হয়। আর সাইজটা মিডিয়াম হয়, অনেক বড় হয় না আবার ছোটও হয় না, মিডিয়াম সাইজ হয়। এই যে এই পাশ থেকে নারিকেল দুই ছড়া পাড়া হয়েছে এবং আরও ঝুন কিছু আছে। আর উপর থেকে দেখুন অনেকগুলো ছড়া ছেড়েছে, প্রায় চার পাঁচটা ছড়া ছেড়েছে। আপনাদের দুই পাশ থেকে ঘুরিয়ে দেখালে দেখতে পারবেন যে গাছটিতে পাঁচ ছয় ছড়া এরকম ছেড়েছে। দেখুন একদম ভরা, মানে যাকে বলা হয় মানে যতটুকু হলে হয় আর কি মন মতো। ওই যে আরও কিছু ঝুন আছে, এগুলোকে পাড়া হবে।
আমরা ভিয়েতনামি খাটো জাতের সিয়াম ব্লু, সিয়াম গ্রিন এই জাতের যে চারা, এগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো আপনাদের যদি কারো এসেও নিতে ইচ্ছা করে যে আমি বাগান দেখব, ভিজিট করে তারপরে হচ্ছে আপনাদের কাছ থেকে চারা নেব, অথবা আমাদের যে নারিকেল চারাগুলো আছে এগুলো দেখা যাবে এক থেকে দেড় মাস বা দুই মাসের ভিতরে সবগুলো ঝুন হয়ে যাবে। আপনার যদি যদি কারো নারিকেলেরও দরকার পড়ে আপনারা এসে অথবা কুরিয়ারের মাধ্যমে শুধু নারিকেল নেবেন তাও নিতে পারেন, চারা অথবা নারিকেল এটা নিতে পারবেন। ধন্যবাদ।